আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা খামারে আসছি ভিটামিন ইনজেকশন করার জন্য। তো এটা হচ্ছে পর্যায়ক্রমে প্রায় প্রতিদিন, প্রতিদিন না, আপনার হচ্ছে দেখা যাচ্ছে এক্সট্রা ভিট আজকে দিলাম, একদিন দুই দিন পরে হচ্ছে ক্যালডিম্যাক্স দেওয়া হয়, তারপর হচ্ছে আপনার গ্রোথ মানে অ্যামাইনো অ্যাসিড দেওয়া হয় একদিন। তো পর্যায়ক্রমে এই খামারে হচ্ছে ইনজেকশনগুলো করা হয়। ইনজেকশন করার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমাদের দিন দিন অনেক মেডিসিনের দাম বেড়েই যাচ্ছে। দেখা যাচ্ছে যে যেগুলো আপনার হচ্ছে মুখে খাওয়াতে হয় সাপ্লিমেন্ট, ওরাল সলিউশন, এগুলো হচ্ছে দিন দিন অনেকটা দাম বেড়েই যাচ্ছে। দেখা যাচ্ছে ক্যালসিয়াম দাম অনেক এখন, প্লাস হচ্ছে অনেকগুলো গরু এখানে, তো সবগুলো গরুকে যখন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম দেওয়া হয় তখন অনেক টাকা ব্যয় হয়ে যায়। ঠিক সেইভাবে মাল্টিভিটামিন, তারপর হচ্ছে মিনারেল, অ্যামাইনো অ্যাসিড, যাই হোক সবগুলোই অনেক দামি। তো যাদের অনেক বড় খামার তাদের আসলে কি এই ওষুধের ব্যয়টা করতে যেয়ে হিমশিম খাওয়া লাগে। তো সেই ক্ষেত্রে ইনজেকশনগুলো ইউজ করলে দেখা যাচ্ছে যে অনেক সাশ্রয়ী হওয়া যায়, ইনজেকশনগুলোর দাম অনেকটা কম থাকে, প্লাস হচ্ছে অবজারভেশনের একটা বিষয় আছে। দেখা যাচ্ছে আমি মুখে একটা মেডিসিন বা ভিটামিন সাপ্লিমেন্ট গরুকে পশুকে খাওয়ালাম, খাওয়ানোর পরে দেখা যাচ্ছে যে চল্লিশ পার্সেন্ট অবজার্ভ হচ্ছে আর সিক্সটি পার্সেন্ট আপনার হচ্ছে মলমূত্রের সাহায্যে বের হয়ে যাচ্ছে, বা সিক্সটি পার্সেন্ট অবজার্ভ হচ্ছে, ফোরটি পার্সেন্ট হচ্ছে মলমূত্রের সাথে বের হয়ে যাচ্ছে। আর ইনজেকশনে এরকমটা নাই, ইনজেকশন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে অবজার্ভ হয়। তো সেই ক্ষেত্রে খামারি অনেক সাশ্রয়ী হয়। তো আপনারাও এই ধরনের ইনজেকশনগুলো করতে পারেন, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, অ্যামাইনো অ্যাসিড। আর এটা হচ্ছে সরকারি অনুদানের ঘর। তো খামারি এই ঘরটাতে গরু চুরি হয়ে যাবে, সিকিউরিটি পায় না, তার জন্য এই ঘরটা ব্যবহার করে না। তো এই ঘরটাতেই গরু রাখে। আসলে সরকারের এই দিকটা বিবেচনা করা উচিত ছিল যে সিকিউরিটির বিষয়টা, তাহলে কিন্তু খামারি গরু।